কি হাদিয়া দেব গো নবী আমার তো হাদিয়া দেওয়ার মতো কিচ্ছু নাই ইল্লাব নিহাদা আমার নারছেরা ধন আমার কলিজার টুকরা সন্তান এই আনাস ছাড়া আমি আমার কলিজার টুকরা সন্তান আনাস রেই আপনারে হাদিয়া দিয়ে দিলাম খোদ হাদা ইয়া রাসূলুল্লাহ আমার সন্তান আনাস কে আপনি নেন ইখদুমুক মা বাদালাক সে যদ্দুর পারে আপনারে খেদমত করবে সাইয়েদনা আনাস বলেন সেদিন থেকে আমি বিশ্বনবীর খাদেম কি আর খেদমত করবো নবীর মেসোয়া কেনে দেই জামা এনে দেই দশ বছর খেদমত করার পরে বিষ্ণুনবীর খাদেমের মুখে শুনুন বিষ্ণুনবী কেমন আচরণ করতেন সৈয়দান আনাস রাজি আল্লাহ সাথে সৈয়দান আনাস বলেন খাদিম তো রসুল আল্লাহ আশা দশটি বছর আমি আমার বিষ্ণুনবীর পেয়ারা নবীর খেদমত করলাম ফামা দরাবানি একদিনের জন্য বিশ্বনবী আমার গায়ে হাত তোলে নাই পড়েন সুবাহান ওমা সাব্বানি একদিনের জন্য আমার গালি দেয় নাই বকা দেয় নাই ওমা আবাসাফি ওয়াজহি এক দিনের জন্য বিশ্বনবী বিরক্তির চেহারা নিয়ে আমার দিকে তাকায় নাই ভ্রু কুচকে এরকম আমার দিকে তাকায় নাই আমরা রেগে গেলে বিরক্ত হলে কি করি আমাদের ভ্রুগুলো কুঁচকে যায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এক দিনের জন্য আমারে পিটটি দেয়া তো দূরের কথা আমাকে পিটানি দেয়া তো দূরের কথা আমাকে মারে নাই আমাকে গালি দেয় নাই কোনোদিন আমার দিকে বিরক্তির সাথে তাকায় নাই ولا قال لي لما صنعت ولا لما لا صنعت কোন দিন এও বলে নাই আনাজ এটা কেন করলা ওটা কেন করো চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য বিশ্ব নবীর মত আমাদেরকে আমাদের শ্রমিকদের সাথে অধীনস্থ কর্মচারীদের সাথে আচরণ করতে হবে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ কালের আগে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কথা বললেন কয়টা এক নম্বরে বিষ্ণু ঈসা ইসলাম বললেন আসসালাত আসসালাত নামাজ নামাজ অম্মতেরা নামাজ নামাজ ছেড়ে দিও না দুই নম্বরে বিশ্বনবী বললেন ওমা মালাকাত আইমান হুকুম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি পত্রপত্রিকায় এসেছে মানবাধিকার কর্মী নারী আন্দোলনের কর্মী মাইক পেলে বড় বড় ভাষণ দেয় আপনারা কর্মীদের সাথে ভালো আচরণ করবেন কাজের মেয়েদের সাথে ভালো আচরণ করবেন কিন্তু ওদের বাড়িতে এই কাজের মেয়েরা নির্যাতিত হয় চিল্লায় বলেন ঠিক না আহা পত্রিকার রিপোর্ট দেখে অবাক লাগে খুন্তি দিয়ে চুলায় লোহা গরম করে পিঠে শেখ মেরেছে এরকম আসে না নাই বিশ্ব নবী সাল্লাম বলেছেন খবরদার কেমতের দিন তাদের বিরুদ্ধে আল্লাহ মামলা দায়ের করবে আমরা যেন কখনো আমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ না করে আল্লাহ তুমি তৌফিক দাও আমরা পড়ি আমিন উইথ প্রফেশনালিজম আপনি যেটাই করেন না কেন আপনাকে প্রফেশনালিজমের সাথে করতে হবে তাহলে ওই কাজে বরকত দিবে কে ছোট হোক বড় হোক এটা কোনো সমস্যা যাই করি না কেন কিভাবে করব। ভালোভাবে আওয়াজ করে বলেন কিভাবে করবো যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো আত্মা যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলতে হবে ঠিক না যাই করি না কেন সেটা যেন সবচেয়ে সুন্দর হয় ইউ হ্যাভ টু মেক দ্য বেস্ট আউট অফ ইউ ইউ হ্যাভ টু ট্রাই ইউ লেভেল বেস্ট তোমার সাধ্যের যতটুকু আছে তার সবটুকু করতে হবে বাকি বরক তার কল্যাণ আমাদেরকে দান করবে কে বিষ্ণু ইসলাম ইসলাম কখনো অলসতাকে উৎসাহিত করেন ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করেন নাই তিনি পরিশ্রমকে এপিশিয়েট করেছেন এক সাহাবী রাদী আল্লাহতা আলান এসে বললেন এরাসুল আল্লাহ আমাকে কিছু দান করেন আর তিনি আন বিশ্ব নেই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবি বললেন লা ই রসুল আল্লাহ কিছু নাই বিশ্ব মিসরাইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললে হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিশ্বনী বললেন দুইটা নিয়ে আস সাহাবির আদি চালান জামার জগ নিয়ে এসে বিষ্ণুবী হাতে দিলেন বিষ্ণুবি জামার জগটা ধরে বললেন মাইয়াস্তারি হা যাইন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আনাস্তারি হিমা বিদিরহাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দেড় হাম দিয়ে কিনে নিতে চাই পরেন শুভা বিশ্বনবি বললেন এক দেড় হাম তো কম হয়ে যায় এক দেড় হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইজিদ ও আলেভালি এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবি হাত চলে বললেন আরে সুন আল্লায়া হাবিব আল্লাহ হিমা বিদের হামাইম আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চা দুই দির হাম বললেন ওকে ফাইন ডান দুই দিন বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হল দুই দিন হাম নিয়ে বিশ্বইসায় ইসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আর এক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস। কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী সাল আলহাম নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন সোবানুল্লাহ পড়তে পারলেন না মজা করে হাতল ছাড়া কুঠার ধরা যায় ধরা যায় বিশ্বনবী কাঠের একটা হাতল লাগায় দিলেন

تيت رفع المنكين أبا القاسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع على Ya Mustafa, Ya Imam al Mursalina, Ya Mustafa, Ya Shafi'a al, -al He taught us to be just and kind and to feed the poor and hungry, help the wayfarer and the orphan child and to not be cruel and miserly. His speech was soft and gentle. Like a mother stroking her child His mercy and compassion were most radiant When his smiled was Muhammad Sallallahu alaihi wasallam Muhammad Mercy upon mankind تي شرف المنكين أبا القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع يا مصطفى ইয়াইমা মাল মুসালিনা য়া মুস্তফা ইয়াশ ফিয়া আলমিনা মোহাম্মা সুবার্ন আল্লাহ পড়ে ইয়া মোহাম্মা সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লা বিশ্বনবী নিজ হাতে ওই সাহাবীর কুঠারের ভেতরে একটা হাতল লাগায় দিলেন ঘটনা মনে আছে নাকি নাশিদ শুনে ভুলে গেছেন ঘটনা মনে আছে সবার তিনি হাতল লাগাই দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যে কাটকাটো লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো লা ইয়াখতিবা احدুকুম হজমাতান ফি যহরিহি খায়রুম মিন আই ইয়াসআলা احدান যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমারে দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না ঠিক হোয়াট ইজ দা মোরাল অফ দা স্টোরি রাসূল সাইয়েস তোমারি প্রফিটিক স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো লা উরিদু আন আরাকা 15 ইয়াam সামনের পনেরো দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমারে আমার আশেপাশে ঘুর ঘুর করতে না দেখি সাহাবি চলে গেলেন কাঠ কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দীর্হাম নিয়ে বিশ্বনবীর আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই পড়েন সুবাহ আল্লাহ হোয়াট ইজ দা মার্ল অফ দা স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণু ইসা ইসলাম চাইলেই ওই দুই দিন হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুর বেলা খাইতো রাত্রে বেলা আবার জাকাতের লাইন ধরতো কথা কন তার মানে বিষ্ণু ইসা ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নম্বর লেসন বা শিক্ষা হচ্ছে বিশ্বনবী সাল আলি আসাল্লাম পারমানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক কিনা আমরা প্রায় জাকাতে শাড়ি দেই লুঙ্গি দেই আসে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধহয় এগুলো নাইটাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্রেডিশন আপনারা বন্ধ করবেন জাকাতের শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে এখন ঠিক কিনা এজন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতে সারি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতে সারি এত পাতলা মশারি কি পাতলা এর পাতলা দেখছেন কখনো এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আন্নের দিকে বেশকি মেরা থাকবে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেয়া যাবে এভাবে তো শাড়ি লুঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো ওই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাতকাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝাছেনা বলেন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরিস্তা করে আদম কেজ দা সবার তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার যে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালালুহ

আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করে নি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে